নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্য নিশ্চয়ই প্রস্তুতি খুব জোর কদমে চলছে। আর সেই প্রস্তুতিকে আরও আকর্ষণীয় এবং যাচাই করে নিতেই নিয়ে চলে এসেছি বন্ধুরা বিজ্ঞান থেকে একটি মক টেস্টের ভিডিও নিয়ে। বন্ধুরা, কুড়িটি প্রশ্ন তৈরি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন আছে দেখো, একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক ডেঙ্গি, অপশান খ ম্যালেরিয়া, অপশান গ যক্ষা, নাকি অপশান ঘ ডায়রিয়া। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ যক্ষা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বরফ গলনের লীনতাপ কত? অপশানগুলি দেখে নেব। অপশান ক সত্তর ক্যালোরি, অপশান খ একশো ক্যালোরি, অপশান গ আশি ক্যালোরি, নাকি অপশান ঘ নব্বই ক্যালোরি। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ আশি ক্যালোরি পার গ্রাম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সূর্য থেকে যে পদ্ধতিতে পৃথিবীতে তাপ আসে তা হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক পরিচালন, অপশান খ বিকিরণ, অপশান গ পরিবহন, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ বিকিরণ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, চায়ে থাকা যে পদার্থ দেহে উদ্দীপনা আনে তা হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক ট্যানিন, অপশান খ ফ্লোরাইড, অপশান গ ক্যাফিন, নাকি অপশান ঘ ফলিক অ্যাসিড। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ক্যাফিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক করে দাও, আর তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি যত তাড়াতাড়ি পারো শেয়ার করে দাও, আর দেখে নাও তারা তোমার থেকে প্রস্তুতিতে কতটা এগিয়ে বা পিছিয়ে আছে। তো চলো পরবর্তী প্রশ্নে আসা যাক। সবচেয়ে আগে পাকে যে আম তা হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক ফজলি, অপশান খ গোলাপ খাস, অপশান গ আম্রপালি, নাকি অপশান ঘ ল্যাংড়া। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ গোলাপ খাস। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, দমদম জ্বর কোন রোগের অপর নাম? অপশানগুলি দেখে নেব। অপশান ক যক্ষা, অপশান খ ইনফ্লুয়েঞ্জা, অপশান গ কালাজ্বর, নাকি অপশান ঘ ডায়রিয়া। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ কালাজ্বর। বন্ধুরা, অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ক একটি সাজেশনমূলক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা চাইলে সেটি দেখতে পারো। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ওয়েল্ডিংয়ে ব্যবহৃত হয় যে গ্যাস, অপশানগুলি দেখে নেব। অপশান ক নাইট্রোজেন, অপশান খ হাইড্রোজেন, অপশান গ মিথেন, নাকি অপশান ঘ অ্যাসিটিলিন। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ অ্যাসিটিলিন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি মাইনর কাপের উদাহরণ হলো, অপশানগুলি দেখে নেব। ক কাতলা, খ বাটা, গ গ্রাস কার্প, নাকি ঘ রুই। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ বাটা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ডেঙ্গু রোগের জীবাণু বহন করে যে প্রাণী, অপশানগুলি দেখে নেব। অপশান ক এডিস মশা, অপশান খ কিউলেক্স মশা, অপশান গ অ্যানোফিলিস মশা, নাকি অপশান ঘ বেলে মাছি। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক এডিস মশা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, শুক্রাণু ডিম্বাণুর মিলনকে বলা হয় কি? অপশানগুলি দেখে নেব। অপশান ক পরাগ মিলন, অপশান খ নিষেক, অপশান গ হ্যাচারি, নাকি অপশান ঘ এপিয়ারি।
সঠিক উত্তর বন্ধুরা অপশান খ নিষেক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, গম গাছে যে ছত্রাক ঘটিত রোগ হয় তা হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক উইলট, অপশান খ ধসা, অপশান গ মরিচা, অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ মরিচা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি আগাছানাশকের উদাহরণ হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক পার্থেনিয়াম, অপশান খ চেনোপোডিয়াম, অপশান গ ইউরিয়া, নাকি অপশান ঘ টু ফোর ডি। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ টু ফোর ডি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে যে মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে তা হলো, অপশানগুলি দেখে নেব। ক মাইকোরাইজা, খ পেনিসিলিন, গ রাইজোবিয়াম, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ রাইজোবিয়াম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি খারিফ ফসলের উদাহরণ হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক গম, অপশান খ ছোলা, অপশান গ ভুট্টা, নাকি অপশান ঘ মটর। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ ভুট্টা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, এইডস রোগের জন্য দায়ী ভাইরাসটি হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক সার্স, অপশান খ ডটস, অপশান গ এইচআইভি, নাকি অপশান ঘ এইডস। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ এইচআইভি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, গোল্ডেন রাইসে যে ভিটামিন বেশি থাকে তা হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক ভিটামিন এ, অপশান খ ভিটামিন সি, অপশান গ ভিটামিন ই, নাকি অপশান ঘ ভিটামিন ডি। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ভিটামিন এ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক এনএসিএল, অপশান খ কেওএইচ, অপশান গ চিনি, নাকি অপশান ঘ এমজিএসও ফোর। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ চিনি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, গ্যালভানাইজেশনে লোহার ওপর যার প্রলেপ দেওয়া হয় তা হলো, অপশান ক তামা, অপশান খ জিঙ্ক, অপশান গ অ্যালুমিনিয়াম, নাকি অপশান ঘ টিন। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ জিঙ্ক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ঊর্ধ্বাকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে কে? অপশান ক বজ্রপাত, অপশান খ ঝড়, অপশান গ সূর্য, নাকি অপশান ঘ বৃষ্টি। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক বজ্রপাত। এবার আসি পরবর্তী প্রশ্ন এবং এই ভিডিও শেষ প্রশ্নে, একটি নন সিটার মুরগি হলো, অপশানগুলি দেখে নেব। অপশান ক আসিল, অপশান খ ব্রাহ্মা, অপশান গ কোচিন, নাকি অপশান ঘ লেঘর্ন। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ লেঘর্ন। বন্ধুরা আজ এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর এই কুড়ি নাম্বারের মধ্যে তোমরা কে কত নাম্বার পেলে তাই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।